নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে নিরামিষ পটলের তরকারি। এখানে আলু, পটল আর কেটে নিয়েছি টমেটো। তবে পটলের আমি বীজগুলো বার করে নিয়েছি। এখনকার পটলের বীজগুলো না খুব একটা ভালো নয়, বেশ শক্ত শক্ত। আলুগুলো কেটে নিয়েছি আর এখানে কেটে নিয়েছি টমেটো। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো আছে। টমেটোটা আমি একটু পেস্ট বানিয়ে নেব আর বীজগুলো টমেটোর আমি বার করে নিয়েছি। আজকে বানাবো মেথি পটল। মেথি পটল কখনো বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। তবে খেয়াল রাখতে হবে মেথিটা যেন জ্বলে না যায়, আর খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। মেথি যেহেতু তেতো তেতো হয়ে যায়, সেহেতু বেশি মেথিটা জ্বলানো যাবে না। আপনারা চাইলে কিন্তু মেথিটা উঠিয়ে ফেলে দিতে পারেন। আলুগুলো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পটলগুলো। আপনারা চাইলে কিন্তু পটলগুলো আলাদা করে ভেজেই নিতে পারেন, সেক্ষেত্রে কী হবে, তেলটা একটু বেশি লাগবে। তা আমি তেল কম দিয়ে বসাচ্ছি বলে আলু পটল সব একসাথেই ভেজে নিলাম। দিয়ে দেবো নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর এটা আমি বানাবো কুকারে। কখনো কুকারে আলু পটল বানিয়ে দেখুন, মনে হবে সব দিন আলু পটল যে কোনো জিনিস বানালেই মনে হবে যে কুকার দিয়ে বানাই। কুকারে দিয়ে বানালে না টেস্টটা ভীষণ ভালো আসে। এরপরে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা। আর যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছি, এখানে দুখানা টমেটো ছিল, তবে আমি এতটা দেব না, একটা টমেটোর মতন দিলাম। তবে আপনারা চাইলে টমেটোর কোয়ান্টিটি কম বেশি করতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, সেটাও ভালো হয়। এরপরে দেখুন আলু পটল থেকে বেশ খানিকটা জল বেরিয়ে গেছে। এরপরে দেব জিরে, আদা আর শুকনো লঙ্কা। যেহেতু আমি এখানে মেথি দিয়েছি, সেহেতু গরম মশলাটা আমি এখানে দেব না, তাহলে মেথির গন্ধটা নষ্ট হয়ে যাবে। দিয়ে ভালো করে আমি আলু পটল সাথে মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো হালকা চিনি, খুব নামমাত্র চিনি দিলাম, চিনিটা কিন্তু অপশনাল। এরপরে দিয়ে দেবো জল। খুব বেশি আমি জল দেব না, কেন কি এটা করব কুকারে, তো কুকারে দিলে খুব বেশি জলের প্রয়োজন হয় না। এখানে যেহেতু আলু পটলটা অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি, সেই জন্য এখানে দুটো সিটি দেব। দুটো সিটিতেই আমার মনে হয় এটা হয়ে যাবে। তবে এই কুকারটা খুব তাড়াতাড়ি সিটি পড়ে বলে সেই জন্যই দুটো দিচ্ছি। আবার কোনোগুলো দেখবেন অনেকক্ষণ পর পর একটা সিটি পড়ে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, একটা দেবেন। আর এই কুকারটা খুব তাড়াতাড়ি সিটি পড়ে, দেখছেন কত তাড়াতাড়ি সিটি পড়ছে, সেই জন্য আমি দুটো দেবো। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ঠান্ডা হয়ে গেছে। এরপরে দেখি আলু পটলটা। তো দেখুন কি সুন্দর লাগছে, কত কম তেল দিয়ে বসাতেও কিন্তু কুকারে বসালে কিন্তু তেলটা ছিটকে বেরোয় না, আপনি তেলটা চোখে দেখতে পাবেন। আর খেতেও ভীষণ ভালো হয়েছে, দারুণ। আপনারা ভাত, রুটি, পরোটা যার সাথে আপনার মন চাইবে তার সাথে খেয়ে নিতে পারবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।